ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
হ্যাঁ, তরমুজ গাছে তরমুজ ধরেছে।
তরমুজ গাছে তরমুজ ধরে গেছে?
হ্যাঁ, তরমুজ গাছে তরমুজ ধরে গেছে।
কই কই কই, দেখি দেখি। তাই তো, কত বড় তরমুজ হয়েছে রে সানভি। আমরা তো তরমুজ খেতে খুব ভালোবাসি। গাছটা তো কদিন আগেই লাগালাম, এখনই তরমুজ হয়ে গেল, কি মজা। এ সানভি, তরমুজটা আস্তে আস্তে তোল, চল বাড়ি নিয়ে যাই। চল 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 চল, দেখিস দেখিস, খুব ভারী, দাঁড়া দাঁড়া আমি তুলি। এই যে তুলেছি। বাবা অনেক কষ্ট হলো। আয় আয় আয়, কেটে খাবো, আয় তাড়াতাড়ি আয়। ই তরমুজ দেখো দেখো, কি ভালো তরমুজ হয়েছে আমাদের কাছে, কি মজা। বাবা বাবা।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো। ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
হ্যাঁ, লাঠা মাছ ধরেছে।
লাটা মাছ ধরেছিস?
হ্যাঁ, লাঠা মাছ ধরেছে।
এত নড়ছে
হ্যাঁ, এত নড়ছে।
রে বাবা রে, কি মজা, আমরা লাটা মাছ খাবো। এ সানভি দাঁড়া দাঁড়া, বালতিটা খুব নড়ছে, ধর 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 ধর, চেপে ধর। এবার আস্তে আস্তে তোল তোল তোল, দেখি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আটকে গেছে মাছটা। এই ধর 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 ধর। এই এ সানভি, এটা তো তরমুজ।
তরমুজ। হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখো দেখো, আমাকে উল্লু বানাচ্ছে, কি দুষ্টু হয়েছে।
তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
হ্যাঁ, শশা ধরেছে এইখানে।
তাই তাই, কোথায় কোথায়? কই যা দেখি দেখি, শশা খাবো, শশা ধরেছে। কই কই কই? এ এটা শশা না, এত মোটা শশা হয় না। এটা কি দেখি?
লাউ।
এ মা, এটা তো লাউ। তুই আমার সাথে মজা করছিস?
হ্যাঁ হ্যাঁ, মজা মজার সাথে মজা করছি। বড় মজা আয়া।
এই সানভি, তরমুজ খাচ্ছিস?
তরমুজ খাচ্ছি।
বাবা, তরমুজের ভিতরের রংটা কেমন রে?
লাল রং,
হেভি খেতে বল তরমুজটা, মিষ্টি মিষ্টি। হুম, দেখি, বাহ কি লাল রঙের রে তরমুজ। কেমন খেতে রে সানভি?
Heavy tasty.
Tasty. এই সাদাটা খায় না, এই লাল অংশটা খায়। খাও। হুম হুম, খাচ্ছে দেখা। সানভি তরমুজ ফেভারিট, তরমুজ পেলে আর কিছু চায় না। ঠিক আছে, তুমি খাও। সানভি এখন একটা ম্যাজিক দেখাবে। সানভি হাতে করে মেরে তরমুজ ফাটাবে। দাঁড়াও দাঁড়াও, জোরে মারো মারো, তাও হলো না, আরো জোরে মারো, তাও হলো না। এবার
বন্ধ হচ্ছে মন্ত্র মন্ত্র মন্ত্র।
এবার এবার মার মার।
এই দেখো ফাটিয়ে।
কই দেখি দেখি, এই হুমন্ত ছুমন্ত্র তরমুজটাই তো ফেটে গেল, কি মজা। এই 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 কি করছিস?
হ্যাঁ, তরমুজ খাচ্ছি।
ওরম করে খায় না তো, কেটে খেতে হয় তো পিস পিস করে। এই দেখ, পিস পিস করে কেটে দিই, ওরম করে গোটা তরমুজ খায় নাকি? রাখ।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
হ্যাঁ, তরমুজ তোমার জন্য লাল লাল তরমুজ এনেছি।
তাই তাই, আমি তো তরমুজ খেতে খুব ভালোবাসি। কই দে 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 থালাটা দে। এই এত তরমুজ আমার।
হ্যাঁ, এত তরমুজ, এত তরমুজ তোমার।
বল, আমি তো তরমুজ খেতে খুব ভালোবাসি। চ চ, তুই একটু খাবি, ধর। কি মজা, কি বড় বড় তরমুজ রে। উম, কি মিষ্টি রে জানবি তরমুজটা, দারুণ খেতে। চ চ চ, ঘরে বসে খাবো।